Royal three D wallpaper পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটি নতুন কাজের প্রজেক্ট নিয়ে এসেছি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সাদা দেয়ালগুলোতে কিভাবে আপনি থ্রি ডি ওয়ালপেপার ইনস্টল করে আপনার দেয়ালটাকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে পারেন। এই যে যে রুমটি দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটি নর্মাল সাদা রং করা দেয়াল দেখতেই পাচ্ছেন। এই দেয়ালটিতে আমরা এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার আপনি যে কোনো ডিজাইন দিয়ে করতে পারেন, জাস্ট আপনাকে দেখানোর জন্য এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার দিয়ে আপনার এই সাদা দেয়ালটি আমরা সুন্দরভাবে ডেকোরেশন করে দেব। আপনি যে কোনো ডিজাইন পছন্দ করতে পারেন। তো আমাদের এটা হলো কাজের প্রথম অংশ। আমরা আপনাকে কাজ করার পর বা কাজ চলাকালীন যে কাজগুলো করব সেগুলো দেখাবো এবং কাজের পরে আপনাদেরকে ফুল লুকটি দেখাবো। প্রথমে আমরা এটাকে খুব সুন্দর করে পেস্টিং করব, তারপর আমরা দেয়ালটিকে পেস্টিং করব এবং দেয়ালটিকে পেস্টিং করার পর আমরা সেই থ্রি ডি ওয়ালপেপারটি ইনস্টল করব। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমরা পেপারটি ইনস্টল করেছি। ঠিক এমনটি সুন্দর লাগবে আপনার ঘরের প্রতিটি দেয়াল এবং আপনার রেস্টুরেন্টের প্রতিটি দেয়াল। তো আপনারা চাইলে আমাদের থেকে এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার দিয়ে আপনার ঘরকে, আপনার রেস্টুরেন্টকে, আপনার অফিসকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের three D wallpaper, roll wallpaper, epoxy floor দিয়ে ঘরকে ডেকোরেশন করে থাকি। যে কোনো ডিজাইন দিয়ে আপনি আপনার ঘরকে ডেকোরেশন করতে পারেন। আমরা সবগুলো ডিজাইন একই প্রাইস রাখছি, প্রতি স্কোয়ার ফুট একশো পঁয়ত্রিশ টাকা। এটা ফিটিং সহ প্রতি স্কোয়ার ফুট একশো পঁয়ত্রিশ টাকা। দেখুন কি সুন্দর করে আমরা ডেকোরেশন করে দিচ্ছি, অনেক সুন্দর লাগছে আমার কাছে, জানি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন মনে হচ্ছে এটা বাস্তব কোনো ফুল, এই ধরনের একটি ফিল পাবেন। যখন আপনি দেয়ালটিতে হাত দিবেন তখন বুঝতে পারবেন এটা একটি থ্রি ডি প্রিন্টিং, কিন্তু আপনার এই থ্রি ডি প্রিন্টিংটা আপনাকে মনোমুগ্ধ করবে, আপনার ঘরকে সুন্দরভাবে ফুটিয়ে তুলবে।
থ্রি ডি ওয়ালপেপার আপনি যদি অর্ডার করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন zero one nine two zero three five double zero six one অথবা zero one seven five one five zero two four five four. আমাদের গ্রামীণ নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি এই নাম্বারে সরাসরি আমাদের সাথে ফোনে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা কুড়িল কাজীবাড়ি আইসক্রিম ফ্যাক্টরির তিন রাস্তার মোড়ের সাথে। বাইরে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, দেখতে পাবেন। এছাড়া আরেকটি সহজ মাধ্যম হচ্ছে আপনি সরাসরি গুগল ম্যাপে গিয়ে সার্চ দিবেন Royal three D wallpaper B D, তাহলে আমাদের লোকেশন পেয়ে যাবেন, সেই লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। তাহলে আপনারা দেখতে থাকুন আমাদের কাজের ভিডিও। দেখুন ভিউয়ার্স কি সুন্দর। তো আপনারা যদি অর্ডার করতে চান আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।